গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো নতুন দিন, নতুন আরেকটি সকাল নিয়ে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো কাল গেল পুজো, তো এখন তো ঘোরাফেরার পালা, যে যার মতো ঘোরাফেরা করবে, ঠাকুর দেখতে যাবে, প্যান্ডেল দেখতে যাবে, তো আমরাও যাব। তো আজকে সারাদিনটা কোথায় যাচ্ছি, কি করছি, তো আজকে একদিনে দুটো প্রোগ্রাম, তো সেটা কি হতে চলেছে সেটি দেখতে হলে ফুল ভিডিওটা দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর সকাল সকাল আমি উঠে গেছি, তো এখনও স্নান হয়নি, স্নান করব। আর দেখো সকালবেলায় কাজে বসে গেছি, বসে যাইনি। তো এটা হচ্ছে কি একটা শাড়ি, শাড়ির ব্লাউজ পিসটা কাটা হলো, এই দেখো ব্লাউজ পিসটা। তো এটা আমি এখন কাটিং করে রাখবো, তারপরে যাব স্নানে। তো কর্তামশাইকে কাটিং করে দেবো, এটা সেলাই করবে, যেহেতু আজকে এই শাড়িটা পরে যাবে পুজো দেখতে, পুজো দেখতে না প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে, যেহেতু কালকে পুজো হয়ে গেছে, তো আজকে ঠাকুর দেখতে যাবে। তো এমার্জেন্সি অর্ডার, তো না নিয়ে পারলাম না, যেহেতু পাড়ার মধ্যেই চেনা পরিচিত ডেইলি কাস্টমার আমার, তো তার জন্য অর্ডারটা নিয়ে নিলাম। তো বেশি সময় লাগবে না, আমার কাটিং হয়ে গেলে এর সেলাইতে যতটুকু সময় লাগে। তারপর রান্না বান্না তো পড়েই রয়েছে। আর দেখো কালকে যে লিপস্টিক পরেছিলাম লিকুইড, তো এটা সঙ্গে সঙ্গে ওঠে না, রাত্রে খেয়েছি, ভাত খেয়েছি, তাও কিন্তু দেখো ওঠেনি, এখনও জায়গায় জায়গায় রয়েছে, মাঝখান দিয়ে নেই। তো যাই হোক, আজকে কালকে যে পুজো করেছিলাম অঙ্গনওয়াড়ি স্কুলে, সেটা আজকে ভাসান হতে চলেছে। তো আমরা নিজেরাই ভাসান দেব, তো সেটুকু আমি তোমাদের দেখাবো ওখানে নিয়ে গিয়ে। তো চলো বন্ধুরা, আর কথা নয়, ঝটপট কাজগুলো সারি, ফটাফট রান্না করি, স্নান পুজো সব সেরে তারপরে যাব স্কুলে ঠাকুরের ওখানে ঠাকুর ভাসান দিতে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা, ওকে?
করুম।
তো দেখো এই দিদি ভাইরা মিলে তো সকালবেলা চলে এসেছি, মাকে আজকে দধিকর্ম করাতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছিলাম আজকে বিসর্জন দেব, কিন্তু আজকে বিসর্জন দেওয়া সম্ভব না, যেহেতু বৃহস্পতিবার আমরা ঠাকুর ঘরে আনি, তাই না? তো সেদিন তো আর বিসর্জন দেওয়া চলে না। তো আজকে সমস্ত কাজ করে রাখবো, তারপরে কালকে সকালবেলা যাই হোক কাউকে একটা ডেকে তারপরে ঠাকুর বিসর্জন দিয়ে দেব। তো আমাদের এই পাশে আশ্রমের পুকুর আছে, তো ওইখানে বিসর্জনটা দেব। তো এখন আমরা এগুলো সব পরিষ্কার করে দধিকর্মার কী কী লাগবে সেগুলো সব যোগাযন্ত্র করে আমরা এই কাজটা কমপ্লিট করে নেব। তো যেহেতু আজকে স্কুল বন্ধ, আজকে ম্যাডাম রাঁধুনি কেউ আসবে না স্কুলে, এটা আমাদেরই করতে হবে। তো তার জন্য সকাল সকালই চলে এসেছি। তো চলো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো, আর পরবর্তীতে আরও মূল আকর্ষণ রয়েছে, দেখতে থাকো।
আর ম্যাচ নিয়ে আসো, ম্যাচ।
প্রদীপ প্রদীপ আছে, তুমি ইয়া করো, একটা ধূপকাঠি নিয়ে আসো আর একটা দেশলাই নিয়ে আসো, তাহলেই হবে।
না, দেশলাইটা ধরলো না এখানে। আচ্ছা দিদি এখানে আছে, এই একটা দেশলাই দাও,
দেশলাই দাও তো, ধূপকাঠি নিয়ে দেবিকা তুমি একটা ধূপকাঠি দাও ওকে। তো দেখো ঠাকুর বিসর্জনের সবকিছু রেডি হয়ে গেছে, তবে আজকে ঠাকুর বিসর্জন করবো না। নেই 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 নেই, ধূপকাঠি যে প্যাকেটে ছিল না
প্লাস্টিকের মধ্যে ছিল,
ওটাই তো ফাঁকা দেখলাম আমি, ফাঁকা নেই। তো আজকে ঠাকুর বিসর্জন হবে না, যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা ঠাকুর সবাই ঘরে আনি, আজকে কিন্তু আমরা বিসর্জন দেই না, তার জন্য আজকে বিসর্জন হবে না, বিসর্জন হবে কালকে। তো আজকে শুধু সেই দধিকর্মা বলে, তো মাকে সেই দধিকর্মাটা আজকে করে দিয়ে যাব আমরা। তো দিদিমণি এসছে, আরেকজন এসছে বাইরে, তো এই যারা যারা এসছে আমরা বউরা সবাই করে দিয়ে যাব, কালকে ঠাকুরটা বিসর্জন হবে। তো চলো এই দেখো দধিকর্মার সব উপকরণ রয়েছে, এখন ধূপ দ্বীপ জ্বালাবো, এগুলো সব একসঙ্গে সাজিয়ে তারপরে দইটা আনা হয়নি, তো চলো আমি দোকান থেকে দইটা নিয়ে আসছি, আর ভিডিওটা দেখতে থাকো। এটা করে বাড়ি চলে যাবো, এখন কারো খাওয়া দাওয়া হয়নি, 10টা বেজে গেছে, সবাই খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে সেরে বাড়ি যাবো। তাই আমি দইটা নিয়ে চট করে যাবো, চট করে আসবো, ওকে দেখতে থাকো।
এখানে দেখো কেক কাটা সম্পূর্ণ হয়ে গেছে, সবাইকে কেক বিতরণ হচ্ছে। তবে আমি কিন্তু কেকটা খাইনি, ভালো লাগছিল না আজকে খেতে। আর ভীষণ নাচলাম কিন্তু, তোমরা দেখলে আজকে সবাই মিলে উল্টা পাল্টা করে নেচে নিলাম। তো আমি একটু বেশিই নেচেছি, যেহেতু অনেকদিন পর, তো আনন্দটা ধরে রাখতে পারিনি, তার জন্য একটু বেশিই নেচেছি সবার রিকোয়েস্টে। তো ভালোই লাগলো আজকে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো এরকম মাঝে মাঝে একটু আনন্দ হলে মন্দ হয় না, তাই না বলো? মনের সব দুঃখ বেদনা দূর হয়ে যায় আনন্দের মাঝে থাকলে। আর আমার মেয়ে দেখো নাচছে, বলে আমার একটু। তো দেখো এখানে খাবারের ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, আমরাও বসে গেছি, যেহেতু তাড়াতাড়ি করেই বাড়ি যেতে হবে, আর শরীরটাও বেশি একটা ভালো লাগছে না। তো দেখো এখানে সবাই খাচ্ছে, আর আমি তো হাত উঁচু করে বসেই আছি কখন আমাকে চিকেন দেবে। তো অন্য অন্য খাবারগুলো আমি একদমই খাইনি আজকে, তো চলো খেয়ে নিই।
তো দেখো এইমাত্র আসলাম বাড়িতে। তো আজকে জন্মদিনের নিমন্ত্রণ ছিল, তো ও খাবে জেমসের মতন ওখান থেকে খেয়ে এসছে। আর এই দেখো হাজমোলা দিয়েছে, এখন বলছে এটা নাকি তক তক, এটার মধ্যে নাকি কুল দিয়েছে, এটা খাবে। একটা খাও, একটা খাও। তো খেয়ে দিয়ে বাড়ি এসেছি। তো ভাবছিলাম যে ঠাকুর দেখতে যাবো আজকে, কিন্তু আর হয়ে উঠলো না, কারণ খাওয়া পেটা আর হাঁটতে ইচ্ছা করে না। কারণ তোমার প্যান্ডেল দেখতে গেলে, ঠাকুর দেখতে গেলে কিন্তু তোমার হাঁটতে হবে, কিন্তু সেই হাঁটার ভয়তে সোজা বাড়ি চলে আসলাম। তো কালকে যাব ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। তো দেখো এই আসলাম, এখন শাড়ি ফাড়ি চেঞ্জ করব। আর এখন প্রায় 9টা বেজে গেছে।
কিনে দাও না,
তো আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
কিনে দাও না,
আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
কিনে দাও,
তো সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কিনে দাও না।
আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, মাথাটা কেমন ভার হয়ে রয়েছিল, ভাবছিলাম যে আজকে আমি একদম যাবোই না, কিন্তু না গিয়েও উপায় নেই, যেতেই হলো। তো এখন একটু রিল্যাক্স লাগছে, কিন্তু খাবার রুচি তো একদমই ছিল না, মানে কিচ্ছু খেতে পারিনি, শুধু চিকেন দিয়ে অল্প করে ভাত খেয়েছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, জন্মদিনের কেকটা পর্যন্ত খাইনি। তো চলো tata, good night, sweet dreams, tata.